আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল পাখি ৮ এই লঞ্চটিকে ব্যাপক আকারে বেশ বড় পরিসরে মডিফাই করা হচ্ছে। তো এই মুহূর্তে দোয়েল পাখি ৮ লঞ্চকে ড্রাইডকে উঠানো হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন যে উইন্স মেশিনের সাহায্যে এই কেবলের মাধ্যমে, ওই যে দূরে দেখতেছেন এটা হলো উইন্স মেশিন। এই উইন্স মেশিনের মাধ্যমে এই দোয়েল পাখি ৮ লঞ্চটিকে আস্তে আস্তে উপরের দিকে টানা হচ্ছে। তো একদম স্লোলি, একদম ধীরে ধীরে লঞ্চটি সামনের দিকে আগাচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছেন যে এয়ার ব্যাগ ঢুকানো হয়েছে, এয়ার বেলুন। তো লঞ্চটি যখন আরেকটু সামনে উপরে চলে আসবে তখন এই যে সামনের যে এয়ার ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এয়ার বেলুন, এই বেলুন এই নিচে ঢুকানো হবে। নিচে ঢুকে তারপর বাতাস দিয়ে তারপর ফুলিয়ে তারপর বাকিটা উপরে উঠানো হবে আর কি।